একাত্তরের মার্চের ঘটনাক্রমে মুক্তিকামী জনতা নিশ্চিত হয়েছিল সশস্ত্র যুদ্ধ করেই স্বাধীন করতে হবে দেশ। এজন্য যুদ্ধ প্রস্তুতিও শুরু করেছিলেন ছাত্ররা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অনেকেই গ্রামে ফিরে গিয়ে সেখানে প্রস্তুতি শুরু করেন। ঢাকার তরুণরাও অস্ত্র সংগ্রহ করে প্রস্তুতি নেন। এরই মধ্যে ২৫ মার্চের কাল রাতে পাকিস্তানি হানাদার বাহিনী শুরু করে ইতিহাসের বর্বর হত্যাযজ্ঞ। প্রতিরোধ শুরু করে মুক্তিকামী জনতা। দুই বীর মুক্তিযোদ্ধার বয়ানে একাত্তরের উত্তাল মার্চের কথা জানাচ্ছেন শাকিল হাসান।
1971-এর ১ মার্চ গণপরিষদ অধিবেশন স্থগিতে ক্ষুব্ধ হয়ে ওঠে মুক্তিকামী জনতা। প্রতিবাদে চলে হরতাল, অবরোধ আর মিছিল। ৭ই মার্চ রেসকোর্স ময়দানে ভাষণ দেন বঙ্গবন্ধু। ছাত্রনেতাদের কাছে বার্তা পরিষ্কার হয়ে ওঠে।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
শাহজাহান সিরাজ 7ই মার্চ আসলেন। 7ই মার্চে আইসা আমারে বললেন, ফজলুর রহমান, ঢাকাতে কোনো কাজ নাই, আগামীকাল কিশোরগঞ্জ চলে যাও, সেখানে গিয়ে ট্রেনিংয়ের ব্যবস্থা করো, মানুষকে মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত করো। 11 তারিখে বাড়িতে গেলাম, থানার ওসিরে গিয়ে বললাম আপনার আর কোনো কাজ নাই, অস্ত্রগুলা দিয়া দেন। 27টা রাইফেল নিলাম, কিছু গাদা বন্দুক ছিল সেইগুলা নিলাম, সিভিল গান আনলাম। 300 থেকে 350 ছাত্র যুবক আমরা ইটনার মিরাকান্দির মাঠ বলে, যেটা ফুটবল খেলার মাঠ ছিল, সেই মাঠে ট্রেনিং দেওয়া শুরু করলাম 26শে মার্চ পর্যন্ত।
ঢাকার তরুণরাও নানা জায়গা থেকে সংগ্রহ করেছিলেন অস্ত্র। তেমনই এক গেরিলা যোদ্ধা ইশতিয়াক আজিজ উলফাত। ইত্তেফাক পত্রিকার পাশে বাস করতেন পরিবার নিয়ে। প্রত্যক্ষ করেছেন ২৫ মার্চে পাকিস্তানি বাহিনীর নারকীয় হত্যাযজ্ঞ।
ইত্তেফাক অফিসের ভিতরে উঁকি মেরে আমরা দেখলাম 20-25টা লাশ পড়ে আছে। তো সেই সাইকেল নিয়ে আমি গেলাম সদরঘাটের দিকে। পথে যেতে যেতে একটা গেটের সামনে একটা বাচ্চাকে দেখলাম, গেটের তল দিয়ে ওর মাথাটা ঢুকিয়েছে, ও বোধহয় ক্রস করতে পারেনি, ওখানে পড়ে আছে এক সাগর রক্তের উপরে, তার নিজের রক্তের উপরে বাচ্চাটা ওইভাবেই গেটটা ধরে মরে পড়ে আছে। তো তারপরে গেলাম সদরঘাটে, গিয়ে দেখলাম লাশ ভাসছে নদীতে, সব জায়গায় খালি লাশ আর লাশ।
কিশোরগঞ্জ আর ঢাকায় থাকা এই দুই যোদ্ধা কিভাবে পেলেন মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক নির্দেশনা?
ভোর 5টার সময় এই কাগজটা আসছে, অপারেটর সাহেব একটা কাগজ আমার কাছে দিল। এই কাগজে লেখা, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলাম, যে যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে যুদ্ধ শুরু করুন, আপনাদেরই শেখ মুজিবুর রহমান। এই কাগজটা আমি হাতে পাইলাম। এই কাগজটা হাতে পাই ইটনার মিরাকান্দির মাঠে এসে হাজার হাজার মানুষের সামনে দেখাইলাম, এই যে বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা। সেই ঘোষণা হলো 26শে মার্চ গেল। 27শে মার্চ বুলবুল আমাকে বলল, ফজলু এই শুনো শুনো, একজন আর্মি অফিসার কি কয়। ধরল, ধরার সঙ্গে সঙ্গে I Major Zia do hereby declare the independence of Bangladesh.
আবার শুনলাম কি কয়, আবার বললো, I Major Zia do hereby declare the independence of Bangladesh. কিছুক্ষণ পরে আবার I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman.
আমরা যুদ্ধে যাওয়ার একটা সময় পেলাম, একটা জায়গা পেলাম, একটা আওয়াজ পেলাম, একটা ঠিকানা পেলাম। এটার মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধের প্রস্তুতি নিলাম। আমরা ঘর থেকে বের হয়ে গেলাম, শুরু হলো মুক্তিযুদ্ধ।
হাজারো বীর যোদ্ধার ৯ মাসের লড়াইয়ে ১৬ ডিসেম্বর শত্রুমুক্ত হয় বাংলাদেশ। প্রিয় জন্মভূমির মুক্ত আকাশে ওড়ে লাল সবুজের পতাকা। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।